আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে এতটুকু বলবো যে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, প্লাস হচ্ছে আমার ভিডিওটাকে শেয়ার দিয়ে অবশ্যই আমাদেরকে একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। যে আজকে আমি আপনাদের সামনে যে ডিজাইনগুলো নিয়ে আসছি এটি হচ্ছে মুসলিম কটন। যারা ভালো মানের মুসলিম কটন খুঁজছেন মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, যে কত সুন্দর নিখুঁত কাজ করা, দেখছেন এগুলো যে কত সুন্দর করে এই যে কাজ করা আছে, সুতা দিয়ে সুন্দর করে আরি কাজ করা আছে। জি, পবিত্র রমজান ঈদুল উপলক্ষে, পবিত্র রমজান ঈদুল উপলক্ষে যারা ভালো মানের মুসলিম কটন করছেন মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের ওড়নাটা পেয়ে যাবেন আড়াই হাত বহরের আড়াই গজ ওড়না পেয়ে যাবেন, কত সুন্দর। আর প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই গজের, প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই গজের, কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি এক এক করে আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি, ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, কত সুন্দর করে কাজ করে, যেগুলো হচ্ছে কাজ, এবং নিচেও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। যে যারা যারা ঈদ ঈদ পবিত্র রমজান ঈদ উপলক্ষে, যারা পবিত্র রমজান ঈদ উপলক্ষে ভালো মানের কোয়ালিটি খুঁজছেন মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন। জি, আর আমাদের ওড়নাটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই হাত বহরের আড়াই গজ ওড়না পেয়ে যাবেন, প্যান্টটাও পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্লাস হচ্ছে আমাদের জামার ঝুলটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আমাদের জামার ঝুলটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, সুন্দর করে কাজ করা আছে। এবং প্রতিটা ডিজাইনের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আলাদা থাকবে, প্রতিটা ডিজাইনের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আলাদা থাকবে। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি মাশাআল্লাহ। যে ওড়নাটা থাকবে আড়াই হাত, আড়াই হাত বহরের আড়াই গজ, কত সুন্দর পাঁচ হাত নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই হা আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আজকে শুধু মুসলিম কটন দেখাবো, অন্য কোনো ডিজাইন দেখাবো না, শুধু মুসলিম কটন। কত সুন্দর কাজ করা, দেখছেন কত সুন্দর কাজ করা। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। জি, আর আমাদের শোরুমের ঠিকানা আমি বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস, আর আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজি আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে, ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে। জি, যারা হোলসেল বিজনেস করতে চান মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা ঘরোয়াভাবে ক্ষুদ্রভাবে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। আমাদের কাছে প্রায় চল্লিশের অধিক আপনার কোয়ালিটি আছে। যদি আপনি এক পিস করে মাল নেন এক এক ডিজাইন এক কোয়ালিটি থেকে, তারপর আপনি চল্লিশ পিস মাল নিতে পারবেন। আর ইনশাআল্লাহ আমি এই কথাটা প্রায় ভিডিওতে বলে রাখি যে ব্যবসা শুরু করে দেন, ব্যবসা শুরু করব শুরু করব বিষয়টা এরকম না, শুরু করে দেন, অল্প পুঁজি নিয়ে হলেও ব্যবসা শুরু করে দেন, ইনশাআল্লাহ দেখবেন যে একসময় বরকত পাইছে। কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। জি দেখছেন আপনি চোখ ফিরানোর মতো না, এত সুন্দর সুন্দর ডিজাইন। জি, কত সুন্দর নামাজি ওড়না, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর ওড়না, জি দেখছেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাগুলো কত সুন্দর ওড়না, যে কত সুন্দর ওড়না। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর ডিজাইন, যে প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আলাদা থাকবে। আর যে আমি কথাটা বলতেছিলাম যে শুরু করে দেন, ব্যবসা শুরু করে দেন, আলহামদুলিল্লাহ দেখবেন ব্যবসার ভিতরে আপনি বরকত পাচ্ছেন। জি, আর ওই শুরু করব এটা ভুলে যান, শুরু করবো এটা শুরু করে ফেলবেন, যে না শুরু করতেছি করতেছি এরকম না। যে কত সুন্দর সুন্দর ডিজাইন, যে আর যে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আপনাদের কাছ থেকে অবশ্যই মাল নিয়ে ব্যবসা করলে আমাদের আপনারা একটা লাভজনক অবস্থায় যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যে এগুলো হচ্ছে মুসলিম কটন, যার যত পিস প্রয়োজন হবে অবশ্যই আপনি দিতে পারবেন। আর যে আমি আমি এখন আপনার যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও যদি কেউ বলে যে না ভাই আমার একশো পিস প্রয়োজন হবে, ইনশাল্লাহ একশো পিসও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাবেন আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের পাঁচ হাত একটি নামাজি ওড়না। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। যে এখন কাজগুলো দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, কত গর্জিয়াস কাজ করা, কত সুন্দর ডিজাইন। যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, যে যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। জি, ব্যতিক্রম মানি মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস। আপনারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের কাছে আপনারা ব্যতিক্রমী ডিজাইন পেয়ে যাবেন। যে পবিত্র রমজান ঈদ উপলক্ষে যারা ভালো ভালো কোয়ালিটি খুঁজছেন আমাদের মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ওড়নাটা কত সুন্দর দেখছেন, ওড়নাটা এরকম এই যে কাজ করা আছে, এই যে ওড়নাটার ভিতরেও ফুল এরকম কাজ করা আছে, ওড়নাটার ভিতরেও কাজ করা আছে। জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ পরিমাণ কোয়ালিটি। আমাদের কাছে আপনি আছে বিন হামিদ, তারপর হচ্ছে মার্শাল, এই জমজমের ভিতরে প্রায় চারটা কোয়ালিটি আছে, বেক্সি বয়েলের ভিতরে মোম বাটিকের ভিতরে আছে বেক্সি বয়েল, দুই হাতের বাটিক, হিউজ পরিমাণ বাটিকের ভিতরে প্রায় সাত আটটা কোয়ালিটি আছে। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই যে ওড়নাটা, জি কত সুন্দর ডিজাইন, জি দেখছেন কত সুন্দর সুন্দর, একদম প্রত্যেকটা ওড়নায় এরকম কাজ করা আছে। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের আমি বলতেছি যে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আলাদা থাকবে। ব্যাক সাইডের ব্যাক সাইড দেখেন কত সুন্দর করে এই যে ডিজাইনগুলো, এটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটা ফ্রন্ট সাইডের ওই আপনার প্রায় এই যে পায়ের নিচে দাগ, যে প্যানেলটা যে জায়গায় থাকে সুন্দর করে কাজ করা আছে, কত সুন্দর কাজ করা, কত সুন্দর কাজ করা। আর আমাদের ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামার জন্য, পাঁচ হাতের একটি নামার জন্য। প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনার ম্যাচিং করা থাকবে। দেখেন যে ওড়নাটা ওড়নার সাথে জামাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, প্যান্টটাও একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা। আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কাপড়ের রং কস গ্যারান্টি দেওয়া আছে। জি, কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আর যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আর আমাদের কাছ থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। যে আর আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। যে প্রত্যেককে আমি এতটুকু বলবো যে আমাদের ঘরে আসেন, শোরুমে আসেন, এসে দেখে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা নিজের মতো নিতে পারবেন। জি, কোনো আমার আর এই যে আমি আজকে যে ডিজাইনগুলো দেখাইছি এগুলো নেওয়ার জন্য কোনো কোয়ান্টিটি নাই। এই যে আপনি যত যদি এই ডিজাইনের একশো পিস প্রয়োজন নিতে পারবেন, এক পিস প্রয়োজন নিতে পারবেন। কারণ হচ্ছে এই মুসলিম কটনের ভিতর মুসলিম কটনের ভিতর আপনার কাছে আমাদের কাছে প্রায় চল্লিশের অধিক চল্লিশের অধিক ডিজাইন প্লাস কালার আছে, চল্লিশের অধিক ডিজাইন প্লাস কালার আছে। যদি আপনি এক কালারের এক পিস করে নেন, তারপরে মুসলিম কটনের আপনি চল্লিশটা পিস দিতে পারবেন, চল্লিশ পিস দিতে পারবেন। মানে একটার সাথে আরেকটার কোনো মিল নাই এরকম। মানে চল্লিশ পিস মাল নিলেও আপনি দেখবেন যে আমাদের কাছে ডিজাইন আরো অতিরিক্ত আছে, যে আর আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। তো ভিডিওটা বেশি একটা দীর্ঘায়িত করছি না, জি এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।